সুবর্ণচরে বসুন্ধরা শুভ সংঘের ডেঙ্গু ও স্বাস্থ্য সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত। নোয়াখালী সুবর্ণচরে শহীদ জয়নাল আবেদিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ডেঙ্গু ও স্বাস্থ্য সচেতনতামূলক সেমিনার করছে বসুন্ধরা শুভ সংঘ নোয়াখালী জেলা শাখা। বিশে নভেম্বর বুধবার বেলা বারোটায় বসুন্ধরা শুভ সংঘ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী নজরুল ইসলামের সভাপতিত্বে বসুন্ধরা শুভ সংঘ উপজেলা শাখার সভাপতি সাংবাদিক মোজাহিদুল ইসলাম সোহেলের সঞ্চালনায় ডেঙ্গু ও স্বাস্থ্য সচেতনতামূলক সেমিনারে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আল আমিন সরকার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের doctor Yasin Arafat, news twenty four এর জেলা প্রতিনিধি আকবর হোসেন সোহাগ, নাগরিক টেলিভিশনের জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল বাদশাহ, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বাবু শিমুল চন্দ্র দাস। আরও বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি লিটন চন্দ্র দাস, সাংবাদিক কামাল উদ্দিন চৌধুরী, সাংবাদিক আব্দুল বারী বাবলু, সাংবাদিক হানিফ মাহমুদ, সাংবাদিক ইমাম উদ্দিন সুমন, সাংবাদিক আহসান হাবিব, আব্দুল জব্বার আকাশ প্রমুখ। এই সময় বক্তারা বাংলাদেশের ডেঙ্গুর বর্তমান অবস্থা ও পরিসংখ্যান, ডেঙ্গুর লক্ষণ, কারণ, চিকিৎসা পদ্ধতি, ডেঙ্গুর প্রতিকার ও প্রতিরোধের বিষয়ে আলোকপাত করেন। বক্তারা আরও বলেন, ডেঙ্গু প্রতিরোধের মূল মন্ত্র হল এডিস মশার বিস্তার রোধ করা। এই ক্ষেত্রে জনসচেতনতার বিকল্প নেই। ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশার বংশবিস্তারে স্থান নির্মূলে সর্বস্তরের জনসাধারণের সক্রিয় অংশগ্রহণ ডেঙ্গু সংক্রমণ উল্লেখযোগ্য হারে কমিয়ে আনতে পারে। এছাড়াও ডেঙ্গুর প্রকোপ কমানোর লক্ষ্যে বসুন্ধরা শুভ সংঘের সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা।
তখন প্রতিবাদ করব, কর্তৃপক্ষকে জানাবো আমাদের ডিমান্ড কি আছে। এর আগে আমরা কিন্তু হাসপাতালে ভাঙচুর করবো না, ঠিক আছে? কারণ ওরাও মানুষ, ওরাও আমাদের মতো মানুষ, ওরাও মানুষকে সেবা দেয়, সেবা দেওয়া ওদের কাজ, ঠিক আছে? যদি সেবা না পায় আমরা।
মা বোন এবং আপনাদের বন্ধু বান্ধবদের এই সকল বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করে আপনারা যে জেন জেন জেড এবং আপনারা যে এই এই প্রজন্ম যে আলোর মশাল, সেটা আপনারা গণসচেতনতা সৃষ্টির মাধ্যমে ইনশাল্লাহ আমি।
এখন তোমরা কোমলমতি যে ছাত্রছাত্রীরা আছো সবাই, এখানে তোমরা কতজন আছো একটু বলো তো? অনুমানিক পঞ্চাশ জন বা মাধ্যমে যেন এই ডেঙ্গুর কিভাবে প্রতিরোধ করা যায় এটা অন্তত তোমাদের বাকি ছাত্র ছাত্রীদেরকে তোমরা তোমাদের মাধ্যমে যেন মেসেজটা যায়।
সুধীমহল, বিশেষ করে সাংবাদিকরা জাতির বিবেক, জাতির দর্পণ।
নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।